This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
এই ব্রাত্য বসুর কথা শুনে কিরম মনে হলো না? মানে এই প্রশ্ন তো কেউ তুললেও তুলতে পারেন যে চালুনি সূচের বিচার করছে না তো। মানে এইটার সব থেকে বড় কারণ হচ্ছে রাজ্যের শিক্ষা দুর্নীতি আর কেন্দ্রের দুটো পরীক্ষার বেনিয়ম, এই দুটো কি কখনো এক হতে পারে? আর দ্বিতীয় বিষয়টা যখন জানাজানি হতেই কেন্দ্র তদন্তের নির্দেশ দিয়ে দিয়েছে, তখন ব্যাপারটা কি করে একরকম হবে বলুন তো? আদালতও তো মাঝখানে দাঁড়িয়ে নিটের বিষয়টা পর্যবেক্ষকের ভূমিকা পালন করছে। এবার মনে হতেই পারে একটা ব্যবস্থায় গণ্ডগোল হয়েছে, সেটা দ্রুত শুধরে নেওয়ার চেষ্টা হচ্ছে, সেটাতে কেন্দ্রও সামিল, দায় তারা নিচ্ছে। শুনলেন তো কেন্দ্রীয় শিক্ষামন্ত্রীর কথা, এবং তারা সেই অনুযায়ী এমনিতেই বলেছেন নতুন পরীক্ষা ব্যবস্থা শুরু হবে, পরীক্ষা বাতিল হয়েছে, তদন্তের নির্দেশ দেওয়া হয়েছে সেটা সিবিআইকে দিয়ে। সিবিআই তদন্ত তো আমাদের এখানে খুব পরিচিত একটা বিষয়, কিন্তু মুশকিলের জায়গাটা তো অন্য জায়গায়। এখানে রাজ্যের এই যে শিক্ষা নিয়োগ দুর্নীতি যেটা, সেটাতে প্রাক্তন মন্ত্রী, বিধায়ক, আমলা প্রচুর লোক জড়িয়ে আছেন, তারাই নাকি দুর্নীতির লালন পালন করেছেন বলে অভিযোগ উঠেছে। ফলে তাদের বিরুদ্ধে যে সিবিআই তদন্ত হচ্ছে সেটা দেখিয়ে তারা কি বলবেন যে এই তো আমাদের এখানেও সিবিআই তদন্ত হচ্ছে? সেটা কিন্তু এ রাজ্যের নেতারা বলবেন না। তার কারণ এই সিবিআই তদন্তটা তারা চাননি, এটা আদালতের নির্দেশে হয়েছে। এবং সবথেকে বড় কথা, এই সিবিআই তদন্তের বিরুদ্ধে তারা বহুবার আদালতের দ্বারস্থ হয়েছেন, বহু ক্ষেত্রে দ্বারস্থ হয়েছেন। ফলে এক যাত্রায় পৃথক ফল সেটা কিন্তু হচ্ছে, এটা কিছুতেই এড়িয়ে যাওয়া যাবে না। তবে হ্যাঁ, তার সঙ্গে সঙ্গে একটা অদ্ভুত জিনিস হচ্ছে, মানে যেটা সমস্ত ক্ষেত্রে দেখি, এক্ষেত্রেও দেখছি। শুনলেন তো কুণাল ঘোষ বলছিলেন ধেরে ইঁদুরকে খুঁজতে হবে, প্রভাবশালী কে কে আছে সেগুলো বার করতে হবে, এই যাবতীয় এই NEET নেট এগুলোর পেছনে কারা রয়েছে আসল মাথাকে ধরে আনতে হবে। এই কথাগুলোই আসলে এতদিন ধরে তাদের শুনতে হয়েছে, এখন তারা সেগুলো ফেরত দিচ্ছেন। এই অবধিও ঠিক আছে, হ্যাঁ, ওখানেও গণ্ডগোল হয়েছে, ওর পেছনেও ওই ধেরে ইঁদুর, বড় মাথা, প্রভাবশালী যেই থাকুন তাকে খুঁজে বার করা তো খুব জরুরি। কিন্তু ওখানে গণ্ডগোলগুলো হয়েছে, ওখানে ধেরে ইঁদুর রয়েছে, ওখানে প্রভাবশালী মাথা রয়েছে, ওখানে বড় মাথা রয়েছে, এই বিষয়গুলো সত্যি হলেই এখানে যে বিরাট দুর্নীতি হয়েছে পরপর একটার থেকে আরেকটা আমরা দেখেছি, সেইগুলোর পেছনে কোনো ধেরে ইঁদুর, বড় মাথা বা প্রভাবশালীর মাথা এই বিষয়গুলো মিথ্যে হয়ে যায় নাকি? অস্বীকার করা যায় এখন? ওটা হয়েছে বলে এটা বাতিল হয়ে গেল, এটা এখন শুদ্ধ হয়ে গেল, এরকম হয় নাকি? ফলে কেন্দ্রের দুটো পরীক্ষায় অনিয়মের সঙ্গে রাজ্যের এই দুর্নীতির তুলনা সেটা ঠিক হচ্ছে কিনা এই প্রশ্ন উঠতে পারে। কিন্তু আমার কি মনে হচ্ছে বলুন তো, কে শের কে সওয়া শের, কার সঙ্গে কার ঠিক কত ডিগ্রি অ্যাঙ্গেলে তুলনা করা যাবে অথবা যাবে না, এই দড়ি টানাটানির না জাস্ট কোনো দরকার নেই। কারণ এই গোটা বিষয়টার ফাঁকে হয়তো যে জিনিসটা হারিয়ে যাবে, এই মেধার অন্তর্জলী যাত্রায় তো মৃত্যু ফাঁদের মুখে পড়তে হচ্ছে আপনার আমার ঘরের ছেলে মেয়েদেরই। ভাবুন তো, যে পদ্ধতিটা চলছে, টাকা দিয়ে মেধাকে হারিয়ে দেওয়ার যে সিস্টেম কেন্দ্র থেকে রাজ্যে জাঁকিয়ে বসেছে, সেই সিস্টেমটা কি ঠিক? আমাদের কিন্তু মনে হচ্ছে জাস্ট 16 কলা পূর্ণ হয়ে গেল। মেধাকে ব্যাক সিটে পাঠিয়ে টাকাকে ফ্রন্ট সিটে বসানোর ক্ষেত্রে কেন্দ্র আর রাজ্য একদম এক জায়গায় রয়েছে। রাজ্য থেকে কেন্দ্র না কেন্দ্র থেকে রাজ্য, এটা আমরা পরে ভাববো, শুধু জানি বৃত্তটা কমপ্লিট হলো। আর তার ফলে শিক্ষা ব্যবস্থা শুধু যে ভেতরে ভেতরে ফোঁপড়া হয়ে যাচ্ছে তা নয়, একেবারে ডকে উঠে যাচ্ছে। অবশ্য পড়াশুনো একা ডকে উঠেছে বিষয়টা এমনও নয়, আমাদের অনেক কিছুই ডকে উঠেছে। এবং তার ফল কি জানেন? ওই বললাম, আমাদের এখানে একটা মৃত্যু ফাঁদ তৈরি হয়েছে মেধার জন্য। একটা না, ভুল বলেছিলাম, অনেকগুলো মৃত্যু ফাঁদ আমাদের আশেপাশে তৈরি হয়ে রয়েছে, আরও অনেক রকম মৃত্যু ফাঁদ, যেগুলো নিয়ে আরও কিছু কথা বলতেই হবে। যে কথাগুলো আজ আপনারা জানেন, না বললেই নয়। শিক্ষা থেকে আরেকটা জায়গায় আসি, ভারতীয় রেল, সেখানেও তো মৃত্যু ফাঁদ। যা অবস্থা, এটা তো খুব পরিষ্কার হয়ে গেছে, রেলের সব কিছু ঠিক নেই। অথচ রেল দেশের লাইফলাইন। বিজেপি সরকারের আমলে রেলের বেশ কিছু তাক লাগানো উন্নতি হয়েছে। বন্দে ভারতের মতো ট্রেন পেয়েছি আমরা, যেমন স্পিড তেমন ঝকঝকে, বেশ একটা বিদেশ বিদেশ ফিল আছে। জম্মু কাশ্মীরের ওই রামবান জেলায় চন্দ্রভাগা নদীর ওপর সর্বোচ্চ রেল সেতুটা আগেই তৈরি হয়েছিল, এখন সেখানে রেলের ট্রায়াল রানও চলছে। 359 মিটার উঁচু সেতুর ওপর দিয়ে ট্রেন চলছে, ভাবা যায়? দেখে গর্ব হয়। আমেরিকার প্রেসিডেন্ট বারাক ওবামা বলেছিলেন ইয়েস we can. আমরাও বলতে পারি, আমাদের বলতে ইচ্ছে করছে, আমরাও পারি, আমরাই পারি। কিন্তু তারপরেও কয়েকটা প্রশ্ন কিন্তু না তুললেই নয়। এমন অনেক ঘটনা ঘটছে যা দেখে তো মনে হচ্ছে, ওই বললাম, সব কি আমরা পেরেছি?
তাই প্রশ্ন উঠছে, একটা বা দুটো বিভাগ পারলে বাকিরা কেন পারছে না? গতকাল ওই দুর্ঘটনার পর, যেটা কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেসের দুর্ঘটনার খবরটা আপনাদের কয়েকদিন ধরে দিচ্ছি এবং তাতে কত রকম বিষয় উঠে আসছে আপনাদের সামনে রোজ তুলে ধরছি। এই দুর্ঘটনার বিষয়গুলো না এড়িয়ে যেতে পারলে বা ভুলে যেতে পারলে আমাদের থেকে খুশি আর কেউ হয় না, কিন্তু কিছু করার নেই। এমন এমন সব জিনিস আমাদের সামনে উঠে আসছে, একটা খুঁজতে গিয়ে তো আরেকটা বেরোয়, আর তাতেই মনে হচ্ছে আমাদের জন্য ভবিষ্যতে আরও বেশি এরকম বিপদ অপেক্ষা করে নেই তো। কেন বলছি? গতকাল ওই কাটিহারের ডিআরএম এর প্রেস কনফারেন্সটা শুনছিলাম, জানেন তো, কীরকম অনায়াসে বলে দিলেন অটোমেটিক সিগন্যাল ব্যবস্থা প্রায় খারাপ হয়, তাই তো পেপার সিগন্যাল ব্যবহার করতে হয়। যন্ত্র খারাপ সেটা তো হতেই পারে, কিন্তু সেটা যদি প্রায়ই খারাপ হয় তাহলে তো শুধু যন্ত্রের দোষ বলে এড়িয়ে যাওয়া যায় না। যন্ত্রটা যারা দেখভাল করছেন তাদের ভূমিকা নিয়েও প্রশ্ন ওঠে। এবং সবথেকে বড় কথা, যারা এরকম গম্ভীর মুখে বলে দেন যে ওই যন্ত্রটা তো প্রায় খারাপ থাকে, তারা তো উচ্চপদস্থ লোকজন, মানে উচ্চপদস্থ লোকজনও জানতেন যন্ত্রগুলো খারাপ হয়, তারা ব্যবস্থা নেননি কেন? আরও একটা দুর্ঘটনা ঘটার প্রেক্ষাপটটা তৈরি করছিলেন বলে। দেখুন, উত্তরবঙ্গের মানুষজন বারবার নর্মালি আমি দেখেছি, আমরা বহুবার উত্তরবঙ্গে গিয়ে ওই উত্তরবঙ্গে কনক্লেভ করেছি, নর্থ বেঙ্গল কনক্লেভ, উত্তরের খোঁজে আমরা নাম দিয়েছিলাম। জানতে চেয়েছিলাম ওখানকার মানুষজন আমাদের রাজ্য সম্পর্কে কি ভাবেন, তারাও তো রাজ্যের একটা পার্ট, তাদের দাবি দেওয়া চাহিদা সেগুলো কীরকম। এবং অদ্ভুতভাবে দেখেছিলাম উত্তরবঙ্গের মানুষজন বারবার উত্তরবঙ্গ নামটার ক্ষেত্রেও কিন্তু তারা আপত্তি জানিয়েছেন, কারণ তারা বাংলার মানুষ, এ রাজ্যের মানুষ। এইভাবে উত্তরবঙ্গ দক্ষিণবঙ্গ বলে ভাগ করে দেওয়াটাও তাদের কাছে যেন কোথাও গিয়ে একটা বিভেদের সীমারেখা, তারা সেটা চান না। তাই আমরা ধরে নিচ্ছি ওই উত্তর দিকে এই পাহাড় অঞ্চলের যে মানুষজন, সেই তাদের কথাটা আর কি। তারা কিন্তু বারবার একটা জায়গায় আঘাত করেন, একটা জায়গা তাদের বুকের ভেতর বিঁধে রয়েছে, জানেন তো, সেটা বঞ্চনার অভিযোগ, রাজ্য সরকারের বিরুদ্ধে বঞ্চনার অভিযোগ। রেলও কি উত্তরবঙ্গকে একইভাবে দুয়োরানি করে রেখেছে? দেখুন, একটা পরিসংখ্যান দেখছিলাম, সেখানে কিন্তু মানে ভাবিয়ে তোলার মতো পরিসংখ্যান। বাংলার বড় বড় রেল দুর্ঘটনা যেগুলো হয়েছে না, সেগুলোর বেশিরভাগই ওই উত্তরবঙ্গে হয়েছে। সোমবার মুখ্যমন্ত্রীও তো ওই গাইসাল রেল দুর্ঘটনার কথা টেনে বলেছিলেন যে ওই জায়গাটা ব্ল্যাক স্পট। কোন জায়গাটা?
2 বছর আগে জলপাইগুড়ি দোমোহনীতে একটা অ্যাক্সিডেন্ট হয়, 8 রেলযাত্রী মারা যান। সেই দোমোহনী থেকে রাঙাপানি হয়ে দিনাজপুরের গাইসাল 134 কিলোমিটার মোটামুটি, তার মধ্যে তিনখানা অ্যাক্সিডেন্ট স্পট। সত্যি যদি ব্ল্যাক স্পট হয় তাহলে তো কারণগুলো খোঁজা দরকার। উত্তরবঙ্গের এই অঞ্চলটা বাংলাদেশ বর্ডারের কাছে, পাশেই অন্য রাজ্যের সঙ্গে সীমানা, নাশকতা হচ্ছে কিনা তা নিয়েও তো নজরদারি দরকার। সেখানে রেলের লোকজনের মধ্যেই দেখছি অদ্ভুত একটা গা ছাড়া মনোভাব। একটা দুর্ঘটনা ঘটলো, তদন্তের আগেই চালককে দোষী সাব্যস্ত করে দিল রেল বোর্ড, দায় ঠেলে দেওয়া হলো। আমরা প্রথম থেকেই প্রশ্ন তুলছিলাম, দোষীকে যদি তদন্তের আগেই খুঁজে ফেলা হয় তাহলে তদন্তে খোঁজাটা কি হবে? আজ রেলের জয়েন্ট অবজারভেশন রিপোর্টটা হাতে পেলাম, জানেন, সেখানে এনজেপির চিফ লোকো ইন্সপেক্টর লিখেছেন, দোষ শুধু চালকের, এটা বলতে তার আপত্তি আছে। তিনি রাঙাপানির স্টেশন মাস্টারকেও কাঠগড়ায় তুলেছেন। কেন? যেটা আপনাদের গতকালও বলেছিলাম সেটাই তিনি লিখেছেন। সোমবার সকাল 5টা 50 থেকে অটোমেটিক সিগন্যালিং সিস্টেমটা মুখ থুবড়ে পড়েছিল। ওই কাঞ্চনজঙ্ঘা বা মালগাড়ি যখন রাঙাপানি পেরোয় তখন কিন্তু বেশ কয়েক ঘন্টা কেটে গেছে। দুটো ট্রেনকেই পেপার ক্লিয়ারেন্স দেওয়া হয়, কিন্তু দুই চালককে পেপার ক্লিয়ারেন্সের ঠিক ফর্মটা দেওয়া হয়নি বলে জানিয়েছেন রেলের ওই আধিকারিক। তবে এটাও ঠিক, যে ফর্মই দেওয়া হোক, কাগজে ছাড়পত্র দেওয়া হলে কোনো মতেই ট্রেনের গতি ঘন্টায় 78 কিলোমিটার হওয়ার কথা নয়। তাহলে এই স্পিডটা উঠল কি করে? জেনে বুঝে কেউ তো নিজেকে মৃত্যু মুখে টেনে নিয়ে যাবেন না। তার মানে আরও কোনো মাথা মাঝখানে আরও কোনো ফ্যাক্টর আছে নাকি? একটা না, দোষ তাহলে অনেকগুলো মাথার।
তাদের ক্যালাসনেসের জন্যে, তাদের অপদার্থতার জন্য অ্যাক্সিডেন্ট হচ্ছে, এতগুলো মানুষ মারা গেছে। সেখানে নিজেদের দায় দায়িত্ব ঘাট থেকে নামিয়ে দেওয়ার জন্যে একজন রেলের চালক, যাকে এক্সট্রা ডিউটি করতে হয়েছে, তার স্ত্রী নিজে বলছেন, তাকে তিনি মারা যাওয়ার পর তাকে দোষী সাব্যস্ত করা হচ্ছে তদন্ত শুরু হওয়ার আগে।
তার মানে উত্তরের ওই নির্দিষ্ট অঞ্চলটায় এরকম মৃত্যুফাঁদ ভবিষ্যতেও পাতা থাকবে। কারণ যদি মাঝে মধ্যেই সিগন্যাল টিগনাল খারাপ হয়, যদি অনেক মাথা নিজেদের কাজটা ঠিকমতো না করতে অভ্যস্ত হয়ে থাকেন, তাহলে নিরাপদে ওই জায়গা পেরিয়ে যেতে পারবেন তো ভবিষ্যতে? রেলের বিভিন্ন জোনে কি এরকম অনেক মাথা নির্দিষ্ট কাজটা করছেন না? ইদানিং কিন্তু রেলযাত্রী মাত্রেই অভিযোগ করছেন ট্রেন বিরাট লেটে চলছে। রেলের ওয়েবসাইটও বলছে বেশ কিছু ট্রেন 3 ঘন্টা, 4 ঘন্টা, এমনকি 5 ঘন্টা দেরিতেও চলছে। এবার এইটা অতীতে শোনা যেত, জানেন তো। তারপর একটা সময় হয়েছিল যখন মোটামুটি ট্রেনগুলো টাইম টেবিল মেনেই চলতো। ফলে এখন কিন্তু সেই মানে নির্দিষ্ট সময়ে নির্দিষ্ট জায়গায় পৌঁছানোর হিসেবটা মাথায় রেখেই এখন দেখতে হচ্ছে, এবং যার জন্য এই লেটে চলার অভ্যেসটা এখনও গা সওয়া হয়ে গেছে বলতে পারছি না, নতুন করে এগুলো গায়ে লাগছে। এবং তার থেকেও বড় কথা কি জানেন, অনেক সময় অন্তিম স্টেশনে পৌঁছানোর আগেই ট্রেন থেমে যাচ্ছে। একটা সময় রাতের দিকে আমরা যখন কলকাতা শহরে বাসে যাতায়াতগুলো করতাম তখন দেখতাম, আর যারা এখনও যান বা সেই সময় যেতেন তারাও সবাই জানেন, যতদূর যাওয়ার কথা বাস ততদূর যায় না, মাঝ রাস্তায় দাঁড়িয়ে পড়ে বলে যে আর যাবে না। এরকম বহুবার হয়েছে, এখনও হয়। আজকাল ট্রেনেও নাকি সেরকম হয়ে গেছে, গন্তব্যে পৌঁছানোর আগেই নাকি দাঁড়িয়ে যাচ্ছে। মানে ধরা যাক ট্রেন হাওড়া যাওয়ার কথা, থামিয়ে দেওয়া হচ্ছে সাঁতরাগাছিতেই, এবং বেশিরভাগই আবার গভীর রাতে। একে দেরি, তারপর সাঁতরাগাছির মতো স্টেশন, ওখানে নেমে তো রাত্রিবেলা খাবি খেতে হচ্ছে যাত্রীদের। আচ্ছা, এত ফাঁদ যদি চারপাশে পাতা থাকে, আমরা বাঁচবো কি করে বলুন তো?
Howrah NJP Shatabdi Express, premium train, dynamic fare, দেরিতে টিকিট কাটলে গুনতে হয় বেশি ভাড়া। খরচ বেশি করলে কি সুবিধা বেশি? হাওড়া স্টেশনের ছবিটা দেখুন। দুপুর 2টো 25 মিনিটে ছাড়ার কথা, তখনও প্ল্যাটফর্মেই আসেনি ট্রেন।
বোর্ডে দেখাচ্ছে কি লেট মানে হবে, এত দেখাচ্ছিল, আর কিছু দেখায়নি।
আর সমস্যা আছে, এখান থেকে কাজের জন্য আসলাম, ফ্লাইট ধরে আসলাম, এখানে দেরি হয়ে গেল।
শেষমেশ 2 ঘন্টা পরে ছাড়ে শতাব্দী এনজেপি রুটের ট্রেন। 3 দিন আগেই দুর্ঘটনা হয়েছে, রেল সেই যুক্তি দেখাতে পারে, কিন্তু দক্ষিণ পূর্ব রেলের বেশিরভাগ ট্রেন অস্বাভাবিক লেটে চলছে কেন? দীঘা হাওড়া তাম্রলিপ্ত বা কান্ডারি এক্সপ্রেসের কথাই ধরা যাক। হাওড়া দীঘা কান্ডারি এক্সপ্রেস সন্ধে 5টা 50 মিনিটে দীঘায় ঢোকে। ইদানিং কয়েক ঘন্টা লেটে চলছে ট্রেনটি। বুধবার প্রায় 5 ঘন্টা লেট ছিল কান্ডারি। যাত্রীরা মহাবিপাকে পড়েছিলেন।
হাওড়া দিয়ে।
কটার সময়?
2:30টার ট্রেন 6টায় এসছে।
ট্রেন 6টা 25-এ এসছে, 6টা 25-এরও পর, প্রায় 6:30টায় ছেড়েছে হাওড়া থেকে।
5 ঘন্টা বসেছিলাম হাওড়াতে। আমরা রিটার্ন করবো ভাবছি বাড়ি 22 তারিখে, তো 22 তারিখে এখনো ইনফর্ম করেনি, ট্রেন ক্যান্সেল হয়ে যাবে তাই বলছে। তো আমাদেরকে বাসে করে মনে হয় বাড়ি ফিরতে হবে।
ভোগান্তি শেষ এখানেই না, হাওড়া নয়, সাঁতরাগাছিতেই থামিয়ে দেওয়া হচ্ছে কান্ডারিকে, তাও আবার গভীর রাতে। রেলের ওয়েবসাইটই বলছে গড়ে 4 ঘন্টা লেটে সাঁতরাগাছিতে ঢুকেছিল কান্ডারি এক্সপ্রেস। বুধবার যেমন ট্রেন ঢুকেছে রাত 2টোর পর।
হঠাৎ করে দেখলাম কান্ডারি এক্সপ্রেস এই সাঁতরাগাছি পর্যন্তই এলো। তো এতে আমরা যারা অনেক প্যাসেঞ্জার খুব অসুবিধার মধ্যে পড়ে গেলাম। হাওড়া হলে আমাদের একটু সুবিধে হতো।
কে প্রতিবাদ করবে, কে বলবে, কে বলবে? তো সব নিজেদের সব যা ইচ্ছা তাই করে বেড়াচ্ছে।
এটা হাওড়ায় লেখা আছে, এক তো লেট করেছে এমনি, তার মধ্যে এখানে না বেরিয়েছে, বাচ্চা কাচ্চা নিয়ে এখানে ফেসে আছে। এখন যাবো গাড়ি খুঁজতে, তারপর যেতে হবে হাওড়া।
আমার বাড়ি জগাছায়, কিন্তু এখান থেকে যাওয়ার অসুবিধা হচ্ছে বাচ্চাকে নিয়ে এবং স্ত্রীকে নিয়ে।
অবধি যাচ্ছে না, মধ্যিখানে সাঁতরাগাছিতে আসার পর এখন এখানে অ্যানাউন্স করছে যে এটা হাওড়া অবধি যাবে না। এটা খুবই হ্যারাসমেন্টের ব্যাপার একটা।
রেলের ব্যাপারে একটা চরম অরাজকতা, এই আমরা বৃদ্ধ এই বাচ্চা নিয়ে চরম এসে পড়ছি, দুর্ভোগে পড়ছি।
আর একটা উদাহরণ দেওয়া যাক। বারবিল হাওড়া জনশতাব্দী এক্সপ্রেস রাত 8টা 55 মিনিটে হাওড়ায় ঢোকার কথা। হাওড়ার বদলে সাঁতরাগাছিতেই থামিয়ে দেওয়া হচ্ছে জনশতাব্দীকে। রেলের ওয়েবসাইটই বলছে গড়ে 5.5 ঘন্টা লেটে সাঁতরাগাছিতে ঢুকেছে ট্রেন।
কালকের ঘটনাটার জন্য আমাদের মানে বিশেষভাবে আমরা চিন্তিত। হাওড়া ইয়ার্ডে আমাদের একটা 36 দিনের ব্লক চলছে, কিছু ডেভেলপমেন্টাল ওয়ার্ক যাকে বলে, সেই কাজের দরুন 2-3 দিনের মধ্যে আমরা আশা করছি এই যে অবস্থান এখন চলছে তার থেকে অনেকটাই উন্নতি।
দক্ষিণ পূর্ব রেলের লোকাল ট্রেনের অবস্থাও তথৈবচ। আধ ঘন্টা এমনকি 1 ঘন্টা দেরিতে ছাড়ছে ট্রেন, পৌঁছচ্ছে আরও লেটে। দোষ কার? খুঁজবে না রেল?